Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। পদার্থের তাপীয় প্রসারণ, thermal expansion of matter. পদার্থে তাপ প্রয়োগ করলে পদার্থের তিন রকম প্রসারণ হয়: দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ। তাপ প্রয়োগে কোনো পদার্থের দৈর্ঘ্যের দিকে যে প্রসারণ হয় তাকে দৈর্ঘ্য প্রসারণ বলে, ক্ষেত্রফলের দিকে যে প্রসারণ হয় তাকে ক্ষেত্র প্রসারণ বলে এবং আয়তনের দিকে যে প্রসারণ হয় তাকে আয়তন প্রসারণ বলে। কঠিন পদার্থে তাপ দিলে উক্ত তিনটি প্রসারণই ঘটে, অর্থাৎ কঠিন পদার্থে তাপ দিলে তার দৈর্ঘ্য, ক্ষেত্রফল এবং আয়তন সবকটিরই প্রসারণ ঘটে। কিন্তু তরল বা গ্যাসীয় পদার্থে তাপ দিলে কেবল আয়তন প্রসারণ ঘটে। কঠিন পদার্থের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক: কঠিন পদার্থকে তাপ দিলে প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে কোনো কঠিন পদার্থের একক দৈর্ঘ্যে যে পরিমাণ দৈর্ঘ্য প্রসারণ হয় তাকে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলে, একে আলফা দিয়ে সূচিত করা হয়। ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক: কোনো কঠিন পদার্থে তাপ দিলে প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে প্রতি একক ক্ষেত্রফলে যে পরিমাণ ক্ষেত্র প্রসারণ ঘটে তাকে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলে, একে বিটা দিয়ে সূচিত করা হয়। আয়তন প্রসারণ গুণাঙ্ক: কঠিন পদার্থে তাপ দিলে প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে একক আয়তনে যে পরিমাণ আয়তন প্রসারণ ঘটে তাকে আয়তন প্রসারণ গুণাঙ্ক বলে, একে গামা দিয়ে সূচিত করা হয়। আলফা, বিটা এবং গামার মধ্যে সম্পর্ক: alpha is equal to beta by 2 is equal to gamma by 3 বা alpha is to beta is to gamma is equal to 1:2:3। Alpha, beta, গামার একক ডিগ্রি সেলসিয়াস ইনভার্স বা কেলভিন ইনভার্স। আলফা, বিটা, গামার মাত্রা থিটা ইনভার্স। তরল পদার্থের দু রকম প্রসারণ গুণাঙ্ক আছে, আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক। আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক: gamma R is equal to gamma A plus gamma G। প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক is equal to আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক প্লাস পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্ক। গামা আর, গামা এর একক ডিগ্রি সেলসিয়াস ইনভার্স বা কেলভিন ইনভার্স, মাত্রা থিটা ইনভার্স ওয়ান। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা পি। স্থির চাপে কোনো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা পি এর মান 1/273 degree Celsius inverse বা 0.00366 degree Celsius inverse. ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক, নমস্কার।